হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এবং Joysree kitchen and vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা হলো, দেখতেই পাচ্ছ এগুলা ইলিশ মাছ। তো ছোটো ছোটো ইলিশ মাছ, তো কেউ কেউ এগুলাকে পোনা মাছ বা নানান ধরনের বলে থাকে, তো আমরা এটাকে ছোট ইলিশ মাছই বলি। তো দেখো বন্ধুরা, এই ছোট ইলিশ মাছগুলো আজকে কিভাবে রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। এবং রেসিপিটা শুরু করার আগে সবাই প্লিজ একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করবে। তো দেখো, আমি মাছগুলাকে সুন্দরভাবে কেটে এবং ভালোভাবে, একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ধুয়ে নিয়েছি। তারপর দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম লাল লাল মচমচে করে ভেজে নিয়েছি। তো এটা কিভাবে রান্না করব, একদম ইজি পদ্ধতিতে আজকে রান্নাটা করব। তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো দেখো, এবার মাছগুলাকে তো ভাজা হয়েই গেছে। আর তোমাদেরকে বলছি, এই ইলিশ মাছগুলো একটু লাল লাল করে ভাজলেই কিন্তু মানে ভালো হয় আর কি। তো আমরা ভেজে নিয়েছি। আর এইখানে দেখো আলুগুলাকে একটু বড় বড় করে টুমো টুমো করে কেটে নিয়েছি। তো আলু দিয়ে এই ছোট ইলিশ মাছগুলা রান্না করব। তো আজকে রান্নাটা করার জন্য কি কি লাগবে উপকরণ দেখো বন্ধুরা, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, হাফ মানে অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি জিরে। এই যে দেখো, তো আজকের রেসিপিটা মানে জন্য যা যা উপকরণ লাগবে, তো এই তিনটা উপকরণ দিয়ে রান্নাটা করব। তো আমি এগুলাকে আগে ভালো করে বেটে নিচ্ছি। তো দেখো এখানে অর্ধেকটা কিন্তু পেঁয়াজ নিয়েছি আর গোটা জিরে। তো ভালোভাবে আমি এগুলো আগে বেটে নিচ্ছি। আর এইখানে দেখো আলুগুলো আমি একদম সুন্দর করে লাল লালভাবে ভেজেও নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আলুগুলা কিন্তু একটু বড় বড়ই কেটেছিলাম, কিন্তু বেশি সেদ্ধটা হয়ে গেছে, তার জন্য একটু ছোট হয়ে গেছে। আর দেখো এইখানে আমার মশলাটা পেস্ট হয়ে গেছে। তো এটার সাথে আমি একটু নুন, হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই যে লঙ্কার গুঁড়ো। আর এখানে তো আগে দেখিয়েছ কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ বাটা আর হয়েছে জিরে বাটা। তো সবগুলা বাটা হয়ে গেছে। আর এই যে কালো জিরেটা দেখতে পাচ্ছ, আজকে রান্নাটা কিন্তু আমি কালো জিরাটা দিয়ে সম্বাসটা দেব। তো তোমরা যদি চাও ওটাতে পেঁয়াজ দিয়েও সম্বাস দিতে পারো। তো দেখো এই আলু যে ভেজেছি সেই কড়াটার মধ্যে কিন্তু আমি একটু তেল দিয়ে দিয়েছি। কড়াটা আর ভালো করে ধুইনি, কারণ আলু ভেজেছি, তো তার জন্য এই কড়াটার মধ্যে তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ, তো শুকনো লঙ্কাটা আমি একটু নাড়াচাড়া করে তারপর এটাতে কালো জিরেটা দিয়ে দেব। এই যে কালো জিরেটা দিয়ে দিলাম। আর তোমাদেরকে আগেও বলেছি, তো তোমরা চাইলে এটাতে পেঁয়াজও দিতে পারো, পেঁয়াজ কুচি দিতে পারো। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে করব না, যেহেতু এটা ইলিশ মাছ, তো পেঁয়াজ কুচি দিয়ে তো সবসময় সব রকমের মাছ খাওয়া হয়। কালো জিরেটা দিয়ে খেয়ে দেখবে একদম দারুণ হয়। এই কালো জিরেটা দিয়ে সম্বাস দিয়ে যদি আজকের রেসিপিটা তৈরি করো তাহলে কিন্তু খাওয়ার স্বাদটাও বেড়ে যাবে। তারপর আমি একে একে সবটা মশলা দিয়ে দিয়েছি। তো মশলা কি কি বেটেছি সেটা তো তোমরা শুনেই ফেলেছ, তোমাদেরকে বলেও দিয়েছি, তো এখানে আর বলছি না।
আর এবার আমি ভালোভাবে মশলাটা একদম ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দিচ্ছে, মশলাটা ভাজা ভাজা হচ্ছে, একদম ভালোভাবে ভেজে নিলাম। তো তারপর এটা দেখো হয়ে গেছে, সাইড দিয়ে দেখো মোটামুটি তেলটা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। মশলাটা যে রেখেছি সে বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে। তো আর একটু নাড়াচাড়া করে তারপর এটাতে আমি আলুগুলা যে ভেজে রেখেছি সেই আলুগুলা দিয়ে দেব। দেখো কালো জিরেটা দেওয়ার পর কিন্তু দারুণ একটা সেন্ট এসেছে। আজকের এই মানে সবজিটা যে রান্না করছি সেটার কিন্তু স্পেশাল হলো কালো জিরা। কালো জিরেটা দিয়ে রান্না করলে দারুণ হয়। তো দেখো আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব মশলাটার সাথে, যাতে আলুটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এটা মিক্সড হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে মশলাটা আলুটা মিক্সড হয়ে গেছে। তারপর এটাতে আমি একদম একটু বেশি করে ঝোল দিয়ে দিব, কারণ আজকের রেসিপিটা কিন্তু ছোটো ইলিশ মাছ আলু দিয়ে একদম পাতলা ঝোল রান্নাটা করছি। আর তোমরা জাস্ট একবার খেয়ে দেখবে, দারুণ লাগে। তো চলো আমি এটাতে একটু ঝোল দিয়ে দিচ্ছি, একটু দেব না, পরিমাণটা একটু বেশিই দেব, কারণ এটা পাতলা ঝোল হতে চলেছে, তাই না বন্ধুরা? তো দেখো আমি এটাতে আরেকটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ফুটানোর জন্য রেখে দিলাম, প্রায় 3-4 মিনিটের মতো। তো দেখো বন্ধুগণ, ঝোলটা যখন সেদ্ধ হয়ে গেছে, যখন মানে ঝোলটা ফোটা হয়ে গেছে, তখন কিন্তু আমি এটাতে একে একে সবগুলা মাছ ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো একদম পাতলা ঝোল। এই আজকের এই রেসিপিটার কিন্তু দারুণ স্বাদটাই হলো ঝোল, মানে মেইন স্বাদ হলো এই ঝোলটা। তো জাস্ট এভাবে সবাইকে বলছি একবার রান্না করে খেয়ে দেখবে। তো দেখো বন্ধুগণ, আমি মাছগুলা সবগুলা ছেড়ে দিয়েছি। এইবার আমি এটাকে আর একটু 1 মিনিটের মতো মাছগুলা সহকারে হওয়ার জন্য 1 মিনিটের মতো রেখে দেব। তারপর আজকের রেসিপিটা কিন্তু একদম সুন্দরভাবে দারুণভাবে তৈরি হয়ে গেল। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর রেখে দেওয়ার পর আমি কিন্তু এই ঝোলটাকে একদম সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু সুন্দর হয়েছে। তো চলো এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ছোট ইলিশ মাছ আলু দিয়ে যে রেসিপিটা তৈরি করেছি, দেখতে দেখো দারুণ হয়েছে, খেতেও কিন্তু সেই রকম। তো তোমরা তোমাদের বাড়িতে ছোট ইলিশ মাছ যখন আনবে, এইভাবে একবার খেয়ে দেখবে, একদম দারুণ লাগে, জাস্ট ফাটাফাটি। তো বন্ধুগণ, আজকের রেসিপিটা এতক্ষণ ধরে তোমাদের দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যারা এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যখন আমি কিছু নতুন নতুন ব্লগ বা রেসিপি শেয়ার করব, তোমাদের কাছে যাতে সহজে নোটিফিকেশন চলে যায়। তো চলো, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। তো নেক্সট আরেকটা রেসিপির জন্য সবাই তৈরি থেকো, মানে রেসিপি দেখার জন্য তৈরি থেকো। তো সবাইকে টাটা এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সব সময় কিন্তু আমার পাশেই থাকবে। তো চলো, সবাইকে টাটা।